অনেক জওয়ান বসছো ভাই, মাশাআল্লাহ। একজন হলে তুমি ভাবো, একজনই ভাবো, কেন পথ হারাইলা? অন্ধকারে হারায় গেলা কেন? গুনার মধ্যে হারায় গেলা কেন বন্ধু? অশ্লীলতার মধ্যে ডুবে গেলা কেন? উলঙ্গ নারীর ছবির মধ্যে নিজেকে ভাসায় দিলা কেন? নর্তকীর নাচের মধ্যে নিজেকে ডুবায় দিলা কেন? মদের আড্ডায় নিজেকে ভাসায় দিলা কেন? জুয়ার খেলায় নিজেকে জড়িত করে ফেললে কেন বাবা? বলো না ভাই, কি কারণ? তুমি কি আল্লাহকে চেনো নাই? তুমি কি কোনোদিন এই কিতাবের কথা শোনো নাই? তুমি কি আলেম ওলামা দেখো নাই? তুমি কি মসজিদ দেখো নাই? তুমি কি মাদ্রাসা দেখো নাই? তুমি কি আজান শোনো নাই? কারণটা কি? কারণ কি? হ্যাঁ, কারণ একটাই, কারণ একটাই, ইত্তেবাউল হাওয়া, ইত্তেবাউল হাওয়া, ইত্তেবাই নফস, মনের চাহিদার অনুসরণ। আল্লাহ তাআলা বলছেন, এটা আমাকে পথ দেখাই দিছেন আল্লাহ। 23 বছরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি পরিমাণ কষ্ট সহ্য করতে হয়েছে, কি পরিমাণ আমরা কিতাবে পড়ছি। তায়েফে যখন নবীজিকে ফেরত আসতেছিলেন, ছেলেরা পাথর মারতেছিল। এক ছেলে বড় একটা পাথরের পাথর, ছোট বাচ্চা পাথর মারার খুশিতে, বাচ্চা তো বাচ্চাই, কাফেরের বাচ্চা, সে দৌড়াইয়া একটা বড় পাথর নবীজির পিঠের কাছাকাছি আইসা জোরে মারছে। মারতে গিয়া নিজে পড়ে গেছে পিছলায়। ওই দূরের ছেলেরা যে পাথর মারতেছে, এবার পাথরের আঘাত আইসা তার গায়ে পড়ছে। ছেলেটা যখন চিৎকার করে উঠছে, সরদার দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা মোবারক ফিরাইয়া নিজেই দৌড়াইয়া গিয়ে ওই বাচ্চাকে জড়াইয়া ধরছে। বলছে, হায় আমাকে আরো মারো। তো এই মাসুম বাচ্চারে পাথর মারে, যে তাকে পাথর মারে তিনি তাকে উদ্ধার করে, তিনি উদ্ধার করে। এত কষ্ট, এত মেহনত, এত কোরবানি, এর বিনিময়ে 23 বছরে না খেয়ে না দে আহার নিদ্রা ত্যাগ করে সুখ দুনিয়ার সব ছেড়ে দিয়ে এরপরে যে দিন বুঝাই দিলেন, সেটাকে একটু মূল্যায়নও করল না মুসলমান? একবারও ভাবলা না?
একবারও ভাবলেন না? 30 বছর ধরে লাগাতার বিড়ি খাইতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা একবারও মনে হয় নাই? এজন্য মনে হয় না কেন বাপ? গুনার মধ্যে ডুবা জিন্দিগি, নাফরমানির মধ্যে ডুবা জিন্দিগি, কেন আখিরাত মনে হয় না? কেন পরকাল মনে হয়? আপনি কি কবর দেখেন নাই? আপনি কি কারো জানাজা পড়েন নাই? আপনি কি কোনো লাশ দেখেন নাই? বলেন, এখানে কে আছেন কোনোদিন কবর দেখেন নাই? বলেন না কেন? কোনো লাশের জানাজা পড়েন নাই আপনারা? বলেন না বাপ, বলেন, পড়ছেন? এই লাশ, এই জানাজা, এই কবরস্থান, এই দাফন, এটা আপনাকে কিছুই সবক দেয় না, এটা আপনাদের কিছুই বুঝায় না। যুবক, এই ছেলেরা, বাপ বলো না, তুমি কিছুই ভাবো না? আমার গতকালকে রাত্রেও মনে হইছে আমার আব্বা জলজ্জান্ত মানুষ, আমি যারে কতবার দেখছি, কতবার জড়ায় ধরছি, আমার সেই বাপকে আমি কতদিন হয় দেখি না। হায় হায়, আমার বাপ কেমন আছে? এরকম আমাদের চোখের সামনে প্রতিদিন যাকে আমি দেখছি, জলজ্জান্ত মানুষ, হাঁটতো, চলতো, উঠতো, বসতো, খাইতো, ঘুমাইতো, হাত নাড়তো, পাও নাড়তো, চোখ মেলতো, কানে শুনতো, কথা বলতো, সেই তরতাজা মানুষটা নাই, হারিয়ে গেছে অন্ধকারে, কবরে, আর কোনোদিন পৃথিবীর আলো বাতাস দেখবে না। এমন জলজ্জান্ত বাস্তব সত্য এতবার দেখবার পরেও যার কলিজায় আল্লাহকে মনে হইল না, আখিরাতকে মনে হইল না, কবরকে মনে, আরে তুই জানোয়ার না তো কে জানোয়ার বেটা? তুই মানুষের বাচ্চা কেমনে বেটা? এতটা মুর্দা হয়ে গেছে দিল, কোনো ফিকিরে নাই, কোনো ফিকিরে নাই, কোনো অনুভূতি নাই, হেতে হেতে বুট খাইতেছে। এজন্য বললাম, আল্লাহ তাআলা এই আয়াত এবার শুনেন কি বলছে। এতগুলো কথা এটার জন্যই আর মনে করেন, প্রথম কথা, আমি মোমেন, আমি মুসলমান, আমার উচিত জান্নাতি হওয়া, জাহান্নাম থেকে বাঁচা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আর জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ তাআলা দুইটি ব্যবস্থা রাখছেন। এক, কিতাবুল্লাহ, দুই, রিজালুল্লাহ। আল্লাহর পক্ষ থেকে মনোনীত কিতাবও রেখেছেন, আল্লাহর পক্ষ থেকে মনোনীত বান্দাও রাখছেন কিতাব বুঝাইয়া দেওয়ার জন্য। কাজেই পথ হারাইবার কোনো কারণ নাই, জান্নাত মিস হওয়ার কোনো কারণ হইতে পারে না।
তাহলে কি কারণ? কারণ একটাই, মনের চাহিদাকে সিদ্ধান্ত নিছে, মনের চাহিদা মতো আমি চলমু, নফসের চাহিদা মতো আমি চলমু। আমার হাওয়া, হাওয়া মানে আরবি হাওয়া, বাংলা হাওয়া না, হা ওয়াও ইয়া, এটা আরবি শব্দ, অর্থ হলো মনে যা চায় তাকে অনুসরণ করা, ইত্তেবাউল হাওয়া, খাহেশাতে নফস, এটাই ফায়সালা নিয়ে নিচ্ছে, এটাই ফায়সালা নিয়ে নিচ্ছে। এলাকার মানুষ কি বলে, দেশ কি বলে, সমাজ কি বলে, পাড়া কি বলে, মানুষের রুচি কি বলে, কিচ্ছু আমার দেখার নাই। আমি জঙ্গলি, আমার মনে যা চাইতে। আপনারা অনেকে জানেন, আমি আমার শিক্ষকতার জীবনে আরো আগে 10-12 বছর আগে একবার এক ক্লাসে এক ছাত্ররে আমি এমনি একদিন বলছিলাম যে পড়ো না, মানে পড়া জিজ্ঞাসা করছি, হে কয় পারি না। তা আমি বললাম যে পারো না কা? হেতে কয় পারি না আর কি, পারে না। মা আমি কই কি রে মা ডাকাত, হেতে এমনি কথা কয় মানে পারি না আর কি। আমি কই পারো না কা? পারি না এই জন্য, মানে হেতের কথার ঢঙই হইল যে মানুষ, এটাই বোঝা যাইতেছে। আমি বললাম বাপ তুই তো লক্ষণটা ভালো দেয়া গেল না, কথার ঢংটা তো সুন্দর হইল না বাবা। ঠিক 15 দিন পরে দেখি মসজিদে হেতের বিচার হইতে আছে মাদ্রাসার মসজিদে। কি বিচার? তা আস্তা ব্যাং কাইটটা এটা রাঁধছে খাইতো। বুঝেন নাই কথাটা? হ্যাঁ, তার মানে বুঝাই গেল জানোয়ার নিজেই জানোয়ারের মতো হয়ে গেছে। নফসের চাহিদা, আমার মনে যা চায়, আমার খেয়াল, আমার খুশি। এজন্য ভাইয়া, বন্ধু আমার, নওজোয়ান, নিজেকে বুদ্ধিমান ভাইব না। ফাঁকি দিলে বুদ্ধিমান হয় না। মাকে ফাঁকি দিয়ে, বাপকে ফাঁকি দিয়ে, মহল্লাবাসীকে ফাঁকি দিয়ে গুনাহ করছ। নারী, ছবি, নাচ, মদ, জুয়া, ফেন্সিডিল, গাঁজা, মদ, অশ্লীলতা, বেহায়াপনা, অবৈধ প্রেম, নর্তকীর পিছনে হাঁটা, মেয়ের পিছনে হাঁটা, জিনা ব্যভিচারের দৃশ্য দেখা, অবৈধ হাতের অপব্যবহার করা ইত্যাদি যাবতীয় গুনাহ। তুমি ভাবছো তুমি বুদ্ধিমান, তুমি ভাবছো তুমি সুখে আছো, আল্লাহর কসম তুমি সুখে নাই, তুমি তৃপ্তিতে নাই, দুনিয়াতেও না আখেরাতেও। তুমি পথ হারায় ফেলছো। এবার আরেকটা আয়াত শোনাবো, এই ঠিক এই কথা, একই কথা কোরআনের। আগে এটা আগে বুঝলেন কিনা আবার বলেন। আল্লাহ তাআলা বললেন, ওইদিকে তাকায়েন না ভাই, কোনো দিকে তাকায়েন না।
সাথীরা যার যার সুবিধা মতো বসবে, আপনারা তাকাইলে আপনাদেরই মনোযোগ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে না? আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আবারও অর্থ বলতেছি। আল্লাহ বলে, বন্ধু দেখলেন তো যে তার মনের চাহিদার অনুসরণ করে। আম তাকুনু আলাই আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, আপনি বলেন আপনি তার দায়িত্ব নেবেন কি? নিশ্চয়ই আল্লাহ বলবে, নবী বলবে, আল্লাহ আমনে দায়িত্ব না নিলে আমি কি নিব? ঠিক কি না বলেন? আল্লাহ বলেন, আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন, আপনি কি ভাবতেছেন এর কিছু শুনে কিছু বুঝে মনে হয়? না না, ইনহুম ইল্লা কাল আনআম, খেয়াল খুশি মতো যে চলে সে মূলত জানোয়ার। বালহুম আদাল্লু সাবিলা, বরং সে তার চাইতেও নিকৃষ্ট।